তৃণমূলের একটা বরাবরের অভ্যাস আছে, ওরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়বে, নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা তৈরি হবে, আর তার ফল ভুগতে হবে আইএসএফকে। কিছুদিন আগে আপনারা দেখেছেন নিজেরাই দোকান পুড়িয়ে দিয়েছেন। শওকত মোল্লা সাহেব স্বীকারও করেছেন যে এরকম দোকান পোড়ানো কাজটা একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে। তারপরেও কিন্তু আইএসএফের নামে মামলা, বেছে বেছে সমস্ত অঞ্চল নেতৃত্বে যারা ভোট করাবে, যারা বুথের এজেন্ট হবে, আইএসএফের সেই সমস্ত কর্মীদের নামে কিন্তু মামলা করেছে। কিছুদিন আগে আপনারা দেখবেন একটা তৃণমূলের কোনো কর্মীর দোকান সম্ভবত পুড়িয়ে দেওয়া হয়েছে ভিতর থেকে, সেটাও কিন্তু শওকত মোল্লা সাহেব এসে বললেন আইএসএফ পুড়িয়ে দিয়েছে। এই রিসেন্ট দেখবেন আপনারা শওকত মোল্লা সাহেবের একটা লবি, আরাবুল সাহেবের একটা লবি, দুটো কাজ করছে। এখানে খয়রুল ইসলাম সাহেব দাবি করছেন যে আরাবুল সাহেবের লবির যে ব্যক্তি বাপি, উনি কিনা ওনাকে মার্ডার করার জন্য চক্রান্ত চালাচ্ছেন, সেক্ষেত্রে ওনারা একটা মামলা করলেন। অতএব প্রথম থেকেই কিন্তু ওনারা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে আছেন, পরস্পর পরস্পরের মধ্যে একটা ভাগ বাটোয়ারার সমস্যা আছে, সেটাকে উনি আইএসএফের নাম চাপিয়ে দিচ্ছেন। কালকে নওশাদ সিদ্দিকী সাহেবের মিটিং ছিল, সেখানে আমাদের সমস্ত আইএসএফ কর্মী মিটিংয়েই ছিলাম আমরা। ইনারা দাবি করলেন আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম, এমন সময় বোম চার্জ হয়েছে। এই সম্পূর্ণ মিথ্যা কথা। আইএসএফ যদি বোম চার্জ করে, আইএসএফ যদি কোনো রকমভাবে এটার সঙ্গে জড়িত থাকে, নিঃসন্দেহে শাস্তি হোক, তবে পুলিশ ইনভেস্টিগেশন জরুরি আছে। বিনা ইনভেস্টিগেশনে কোনো রকমভাবে যাতে মামলা না হয় তার জন্য পুলিশকে নিরপেক্ষভাবে তদন্ত করার জন্য অনুরোধ জানাবো। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলে রাখি, তৃণমূল কংগ্রেসের এটা চক্রান্ত, যে কোনো প্রকারে ভয় দেখিয়ে, যে কোনো প্রকারে এই বোম বন্দুকের গুলির আওয়াজ করিয়ে এলাকার মানুষকে যাতে ভোট দিতে না দিতে দেওয়া হয়, যাতে সমস্ত বুথের এজেন্টরা গ্রেপ্তার হয়ে যায়, তার জন্য গভীর চক্রান্ত করে শওকত মোল্লা সাহেব, খয়রুল ইসলাম, তারপরে আপনার ওখানে আহসান সাহেব আছেন, এছাড়াও মস্তান, এছাড়াও তৃণমূলের বহু দুষ্কৃতী বাহিনী যারা আছেন, এনাদের বিরুদ্ধে বহুবার আমরা নির্বাচন কমিশনে অভিযোগ করেছি, থানায় লিখিত অভিযোগ করেছি, কিন্তু এরপরেও কোনো ব্যবস্থা হয়নি। যদি এই আহসান, এই আপনার মস্তান, শওকত মোল্লা, এছাড়াও তৃণমূলের কিছু দুষ্কৃতী ব্যক্তি যাদের নাম দেওয়া হয়েছে, এনাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ভোট হবে, এটা নিয়ে কোনো অশান্তির কোনো জায়গাই হবে না। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো, আমরা যে কমপ্লেনটা আপনাদেরকে দিয়ে আসছি, যেভাবে আপনাদের লিখিত অভিযোগ দিচ্ছি, তার ভিত্তিতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি এইভাবে যদি সুন্দর এবং সুস্থভাবে ভোট করানো যেতে পারে, তাহলে এই TMC নামক দুষ্কৃতী দলটাই হয়তো থাকবে না। আইএসএফকেই মানুষ বেছে নিয়েছে এবং যাদবপুরবাসী আইএসএফকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটাই কিন্তু তার একটা নমুনা। ধন্যবাদ।